আসসালামু আলাইকুম। টিটিএন এগ্রো পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমরা প্রতিনিয়তই হাঁসের বাচ্চা দাম দর সংক্রান্ত নানা ধরনের তথ্য প্রদান করে থাকি আমাদের এই ইউটিউব চ্যানেলে। তাই যারা প্রতিনিয়ত দাম দর এবং রোগবালাই সম্পর্কিত নানা ধরনের তথ্য পেতে চান, তারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। দেখেন, এটা হচ্ছে আমাদের বোর্ডিং ঘর, অর্থাৎ মোটামুটি আমাদের অনেকগুলো বোর্ডিং ঘর রয়েছে। এটা একটা বোর্ডিং ঘর, আর এই ঘরে মোটামুটি আজকে এক পিস বাচ্চা তুললাম। দেখেন আমরা যে বোর্ডিংটা করি কেমনে কীভাবে করি। তো প্রথম দিন অর্থাৎ 4-5 ঘন্টা আমরা কই দিই, অর্থাৎ যে মুড়ি আছে মুড়ি দিই। মুড়িটা খাইলে বাচ্চাটা অনেক ফ্রেশ থাকে এবং অল্পতেই বৃদ্ধি ঘটে। তাই আপনারা প্রথম মুড়ি খাওয়াবেন, অবশ্যই বাচ্চাটা ভালো হবে। আর মুড়ি খাওয়ানোর আগে দেন আমরা কেমনে কী করি। এটা হচ্ছে স্যালাইন অথবা গ্লুকোজ পানি। এই পানিতে আমরা দেখেন কিভাবে খাওয়াই, এতে বাচ্চাটা সাথে সাথে খাবার ধরে দেয়। দেন এই বাচ্চাগুলো ঘুমাইতেছে, এই বাচ্চাগুলো আপনার রেস্ট নিয়ে আসে। রেস্ট নেওয়ার পর যখন আমরা বাচ্চাটাকে পানি খাওয়াইতেছি, তারপর দেখেন একেবারে সে খাবারে ধরেছে, একেবারে সে খাবারে ধরেছে, অর্থাৎ সে খাবার খাওয়া আরম্ভ করে দিয়েছে। ঠিক এই বাচ্চাটি আমরা কিছুক্ষণ আগে পানি খাওয়াইছি। পানি খাওয়ানোর পর দেখেন যে সম্পূর্ণভাবে সে খাবার ধরে আবার আস্তে আস্তে শুয়ে পড়তেছে। আবার যদি পানিটা যদি না খাওয়ানো হয়, দেখেন এভাবে একেবারে শুয়ে থাকবে। আরেকটা কথা আপনারা মনে রাখবেন, যারা বোর্ডিং করেন বিষয় একটু খেয়াল করে দেখবেন, এই বাচ্চাগুলো প্রথম যে বাচ্চাগুলো আপনি নেবেন, এই বাচ্চাগুলো আপনার তালা হবে, অর্থাৎ একতলা, দুইতলা, তিনতলা হবে, অর্থাৎ একটার উপর আরেকটা, আরেকটার উপর আরেকটা উঠবে। আমি একটু আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই বাচ্চাগুলো আমি তুললাম, তোলার পর একটু যদি খেয়াল করেন তো কিন্তু তলে এই একটা বাচ্চা রয়েছে। এভাবে দেখেন এই বাচ্চাগুলো তুললাম, তোলার এইভাবে থাকে, কথা বুঝতে পারছেন? আপনারা এই বিষয়ের উপর খেয়াল রাখবেন। তারপর যখন বাচ্চাগুলো ওটা এইভাবে ভেঙে দিবেন, এতে বাচ্চাটা যে তলে যে বাচ্চাটা এটা ক্ষতির সম্মুখীন হবে না এবং বাচ্চাটা সুস্থ সবল থাকবে। না হলে ভিতরে বাচ্চাটা গরম হইয়া মারা যাওয়ার সম্মুখীন হতে পারে। তাই আপনারা এই বিষয়ে খেয়াল রাখবেন। আচ্ছা, যাই হোক, আজকে আমাদের দাম রেট প্রকাশ করবো। দেখেন যে খাকি ক্যাম্বেল, একদম পিওর খাকি ক্যাম্বেল তুষ বা হারিকেন পদ্ধতিতে বাচ্চাটা যে উৎপাদন করে থাকি, এই বাচ্চাটা আমরা আজকে বিক্রি করতেছি, অর্থাৎ কালকে 18 তারিখ, অর্থাৎ 18 অক্টোবর যে বাচ্চার এটা আমরা দিতেছি, মহিলা বাচ্চারা আমরা বিক্রি করতেছি 46 টাকা খাকি ক্যাম্বেল, এবং পুরুষ বাচ্চারা বিক্রি করতেছি আমরা 41 টাকা খাকি ক্যাম্বেল। আবার যে জিন্ডিং দেখেন, একদিনের বাচ্চার দাম বলতেছি আমি, জিন্ডিং অর্থাৎ এই যে কালো বাচ্চাটি, এটা শীতকালে গোস্তের জন্য প্রস্তুত করা হবে। এ ধরনের একদিনের বাচ্চাটা আমরা বিক্রি করতেছি আপনার 48 টাকা। যা শীতকালে নেবেন এই পুরুষ বাচ্চাটা, শুধু পুরুষ বাচ্চাটা আমরা 48 টাকা বিক্রি করতেছি। আবার মহিলা বাচ্চাটা আপনার 42 টাকা, 43 টাকা এই দরে বিক্রি করা হচ্ছে। এটা মূলত গোস্তের জন্য প্রস্তুত করা হচ্ছে, যা বোর্ডিং করতেছি। আচ্ছা দেখেন, অবশ্যই তো দাম দর বলে দিলাম। আর বোর্ডিং যে কমপ্লিট করা বাচ্চাটা, বোর্ডিং অর্থাৎ আমরা 7 দিনের বাচ্চাটা বিক্রি করতেছি আপনার 52 টাকা এবং 10 দিনের বিক্রি করতেছে আপনার 58 টাকা, আর 15 দিনে বিক্রি করতেছে আমরা 70 টাকা। তাই এই রেটে যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আপনারা সরাসরি আমাদের খামারে আসবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে আপনার নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরিকোনা গ্রাম। আবার বলতেছি, আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরিকোনা গ্রাম। তাছাড়াও আপনারা আমাদের কাছে এই বড় হাঁস পাবেন, অর্থাৎ রানিং ডিম্পার হাঁস পাবেন। রানিং ডিম্পার হাঁসটা আমরা রাখতেছি 60,000 টাকা শো, অর্থাৎ প্রতি পিস 600 টাকা। এবং যে ডিমের মুখোমুখি হাঁসটা আমরা রাখতেছি আপনার 54,000 টাকা শো, অর্থাৎ 540 টাকা শো এভাবে রাখতেছি। তাই আপনারা সবসময় আমাদের কাছে সবসময় একদম এক গ্রেড এবং সুস্থ হাঁস এবং হাঁসের বাচ্চা পাবেন। তাই যা নিতে চাচ্ছেন তারা আমাদের খামারে আসবেন, আইসা দেখবেন, দেখার পর যদি পছন্দ হয় তাহলে আমাদের কাছ থেকে নেবেন। আর অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আমাদের বাচ্চারা সম্পূর্ণ সুস্থ সবল এবং সম্পূর্ণ তুষম হারিকেন দিয়ে উৎপাদন করা হয়। এভাবে ধারাবাহিকভাবে আমরা একদিন বা কোনো একদিন দেখাবো ইনশাল্লাহ আমরা কীভাবে বাচ্চাগুলো উৎপাদন করে থাকি। এমনকি আমাদের এই চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে আমরা যে কীভাবে বাচ্চাগুলো উৎপাদন করে থাকি।